আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে আমি নিশ্চয়ই আমরা আপনার আপনাদের জন্য এই বিশেষভাবে যে আপনারা আপনাদের ব্যবসায়িক যে প্রতিষ্ঠান করছেন, উদ্যোগ আপনারা এই উদ্যোগ নিচ্ছেন, সেগুলোর জন্য বা আলাদা সেল করে দিয়ে আমরা এটার জন্য আলাদা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের বিশেষ করে আমরা অফিসের কথা বলেছেন যে একটা অফিস থাকলে আমরা সেটা আমাদের বসার ব্যবস্থা হয় এবং আমরা সবাই সেখানে যোগাযোগ করতে পারি। আপনারা খোঁজ নেন যে কোথাও যদি আপনার কোনো পরিত্যক্ত ভবন সরকারের থাকে, সেরকম যদি থাকে সেটা আমাদের জানাবেন, অথবা আপনার কোন জায়গায় একটা জায়গায় আপনার ভাড়া নিতে পারেন, সেই ভাড়াটা আমরা পরিশোধ করব, এই ধরনের ব্যবস্থা যদি করতে পারেন তো সেটাও আমরা কিন্তু করতে সক্ষম হব। সে ব্যাপারে আপনাকে, but that must be within our limit. এই লক্ষ লক্ষ টাকা বাড়ি ভাড়া করলে কিন্তু তা দিতে পারবো না, যেটা দেওয়া সম্ভব এই জায়গায় করবেন। এক। দুই হচ্ছে যে আপনারা নারী আসনে অথবা ইলেকশনে আপনাদের প্রার্থীকে নমিনেশন দেওয়া যায় কিনা, এটা আপনাদেরকে আমি এখান থেকে বলতে পারবো না এখনই, কারণ আমাদের পার্টি আছে, পার্টির সিদ্ধান্ত হতে হবে, সেই হিসাবে আপনাদেরকে আমি বলতে পারবো। তবে একটা জিনিস কি, যে যদি আপনারা রাজনীতি করতে চান, পার্লামেন্টের মেম্বার হতে চান, আপনাকে তো ওই দলে কাজ করতে হবে। এমনি এমনি তো আপনাকে একটা কেউ দিয়ে দেবে না, আপনাকে ওই দলের জন্য কাজ করতে হবে, ওই দলের হয়ে আপনাদের একটা ফিগার, একটা লিডার হয়ে দাঁড়াতে হবে, তাই না? তো এই জিনিসটা আপনাদের মধ্যে আমার আমার যেটা মনে হয় যে আপনারা কেন যেন সবসময় খুব শাই থাকেন সবসময়, একটা মিটিং এ গেলে পিছনে থাকেন। অ্যাসার্ট your right, আপনার অধিকারটাকে আপনি প্রতিষ্ঠিত করবেন। আপনি কি উড়ে এসছেন নাকি? আমি হচ্ছে, আপনারা হচ্ছেন এখানে ভূমিপুত্র, এই দেশে এই মাটিতে আপনাদের জন্ম আদিকাল থেকে, আপনার তো অধিকারটা সবচেয়ে বেশি এখানে। আমি বুঝি যে আপনারা যে ঝড় ঝঞ্ঝা ঝাপটা আপনাদের উপর দিয়ে যায় তাতে আপনারা কুল খুঁজে পান না, কিন্তু আপনাদেরকে আমরা এটুকু বলতে পারি যে সেই রাইটকে আপনার আপনার সেই রাইটকে আপনার অ্যাসার্ট করার জন্য আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। এই ব্যাপারে আপনারা কোনো চিন্তা করবেন না। আমাদের এই যে দাদা আছেন, উনি অত্যন্ত নিজে যেহেতু আপনার আমলা ছিলেন, সব বোঝেন, জানেন কোথায় কি সমস্যা হচ্ছে। আমি ওনার সঙ্গে আলাপ করেছি, আমরা একটা সেল তৈরি করা যায় কিনা আলাদাভাবে একটা। তবে আমার অনুরোধ হবে আপনাদের কাছে যে আপনাদের ইনফরমেশনগুলো, ডাটাগুলো, সেগুলো আপনারা আমাদেরকে দেন।
যারা নেতৃত্ব দিচ্ছেন তারা একটা ডাটাবেস তৈরি করেন যে আপনাদের এক্স্যাক্টলি কতজন আছেন, কে কোন পেশায় আছে, কে কোথায় আছে, কোন জেলা কোথায়, এটা একটা ডাটাবেস তৈরি করেন, ফোন নাম্বারগুলো সহ। তারা আমাদের জন্য সব আমরা একটা আলাদা সেল তৈরি করে এখানে সেটাকে রেডি করব। আরেকটি বিষয় আপনার আছে যেটা আপনারা বলেছেন, সেটা হচ্ছে যে আপনার ভ্যাটের ব্যাপার বলেছেন, এগুলো আমরা দেখবো আলোচনা করে। আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে নিশ্চয়ই সে বিষয়ে আমরা সবচেয়ে বেশি আপনার আমরা গুরুত্ব প্রদান করব। সবশেষে যে কথাটা বলতে চাই যে আপনি জানেন যে unless you cry for it, আপনাকে কেউ কিছু দেবেন না। আপনাকে আপনাদের কথাগুলো জোরে বলতে হবে। এই যে আজকে এখানে কথা বলছেন, কথা বলতে গিয়ে অনেকে শাই ফিল করছেন, কিন্তু সেটা হবে না। আপনি আপনার সঙ্গে আমার পার্থক্যটা কোথায়? আপনি ওখানে মানুষ, আমি এখানে মানুষ। কেউ সুযোগ পেয়েছেন, অনেকে অনেক লেখাপড়া করেছেন, কেউ সুযোগ পাননি, করতে পারেননি, এই তো। তো সেই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করতে হবে। আপনাদের স্কুল যেন প্রত্যেকটা জায়গায় তৈরি হয় আপনাদের এলাকাগুলোতে, সেটা নিশ্চিত করতে হবে। সেটার জন্য নেতৃত্বকে সবচেয়ে অগ্রণী ভূমিকা নিতে হবে। আমরাও যে আজকে এই জায়গায় এসেছি, আমরা তো এমনি চলে আসিনি, আমরা কিন্তু একটা লড়াইয়ের মধ্যে দিয়ে এসেছি। আমার পার্টিতে পার্টি তো লড়াই করতে হয়, তো পার্টিতে তো সংগ্রাম করতে হয়, কাজ করতে হয়। আর এই যে আজকে দেশে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন দেখেন কত প্রাইস পে করতে হয়েছে। হাজার হাজার মানুষ মারা গেছেন, ছেলেরা মারা গেছে, শিশু মহিলারা মারা গেছে। তার মধ্যে দিয়ে কিন্তু আজকে আমরা এই জায়গায় এসেছি, একটা সুযোগ পেয়েছি, তাই না? তো সেই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। এখন আমি আপনাদের উদ্যোগ বিনিয়োগের ব্যাপারে প্রশ্ন করতে চাই। আপনাদের এলাকাগুলোতে কোনো মাইক্রো ফাইন্যান্সের কোনো সংগঠন নাই? ক্ষুদ্র ঋণ আছে?
আছে
সেগুলো কি অ্যাক্টিভ?
সেগুলি অ্যাক্টিভ না স্যার, ওই তারপরে না মানে হাই স্কেল সেগুলি, ইন্টারেস্ট হাই, মানে এগুলি হান্ড্রেডের উপরে চলে যায় সেগুলি,
ইন্টারেস্ট খুব হাই, ওটা ওটাতে আপনারা কুলায় উঠতে পারেন না।
কুলে উঠতে পারে না স্যার।
আচ্ছা, যারা এখানে শহরে বিনিয়োগ করতে চান আপনার পার্লার বা অন্য কোনো কিছুতে, এখানে কোনো সে ধরনের সুবিধা নাই? আচ্ছা, আমি এগুলো নিয়ে কথা বলছি একটু। আমি ইতিমধ্যেই আপনার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি। আপনার এই মিটিং এর মধ্যে বসেই উনি আপনাদেরকে একটা সময় দেবেন। আপনারা পাঁচজন উদ্যোক্তা, যারা উদ্যোক্তা তারা নামটাম ঠিক করে ফেলেন। পাঁচজন উদ্যোক্তা আমি টাইম দিলে আপনারা সেই সময় গিয়ে আপনারা তার সঙ্গে তাদের সঙ্গে দেখা করবেন যে তাদের যে সেল আছে তাদেরও আপনার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে সহযোগিতা করার কতগুলো ব্যবস্থা আছে, সেগুলো যদি আপনারা করতে পারেন না সেটা দেখবেন। আর আমরা আপনাদেরকে, আমরা সরকারে আসলে আমরা আপনাদেরকে ক্ষুদ্র ব্যবসায়ীদের, ক্ষুদ্র উদ্যোক্তাদের যে স্বল্প সুদে, একেবারে কম সুদে যেন ব্যবসা ঋণ দেওয়া যায় সেই ব্যবস্থাটা আমরা করবো ইনশাআল্লাহ।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তার কাছ থেকে আমরা অনুপ্রেরণা নেই। তিনি যখন আসলেন, দায়িত্ব নিলেন, আমার এখনো মনে আছে উনি যে এলাকাগুলো অনুন্নত এলাকা সেগুলোতে ব্যবসা করার জন্য তিনি টু পার্সেন্ট ইন্টারেস্ট করেছিলেন। আমার রাজশাহীতে আপনার খুবই পেছনে পড়া ছিল রাজশাহী বিভাগ, তিনি বললেন রাজশাহী ডিভিশন ডেভেলপমেন্ট বোর্ড করলেন। সেই division development board two percent ইন্টারেস্টে লোন দিল এবং তখন অনেক আপনার উদ্যোক্তা শিল্পপতি তৈরি হয়ে গেল। এটা ঋণটা সবচেয়ে বড় সমস্যা। তো আমি আপনাদের কথা দিচ্ছি যে আমরা এই বিষয়গুলো নিয়ে অবশ্যই
ট্রাইবাল ওয়েলফেয়ার একাডেমি যেটা আছে দুর্গাপুরে, এটাও শহীদ রাষ্ট্রপতি
হ্যাঁ হ্যাঁ জিয়াউর রহমান
একাডেমি।
একাডেমি।
একাডেমি, হ্যাঁ, তো এই বিষয়গুলো কি আপনার হয় কি, যারা সত্যিকার অর্থেই জাতীয়তাবাদে বিশ্বাস করে, যারা সত্যিকার অর্থে মানুষের কল্যাণ চায়, দেশের কল্যাণ চায়, বিভিন্ন গোষ্ঠীর কল্যাণ চায়, তারা এই কাজগুলো করে। কিন্তু যারা শুধু লুটতে চায়, যারা লুটে নিতে চায়, দেশে বাইরে বিদেশে পাচার করে, তারা এগুলো করতে চায় না। বিভেদ সৃষ্টি করে রাখে, বিভাজন সৃষ্টি করে রাখে, দিয়ে জাতির মধ্যে আপনার ডিভিশন তৈরি করে, আর এর মধ্যে দিয়ে কিন্তু আমরা আমরা আমাদের সত্তাকে হারিয়ে ফেলি। আমি আপনাদের বলছি যে আপনারা সবাই একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। আপনার জাতীয়তাবাদ যে দর্শন, সেই দর্শনটাকে যেটা দাদা খুব সুন্দর করে বলেছেন, এই দর্শনটাকে যদি আপনারা প্রচার করেন এবং সেটার তলে আসেন, তা আপনি নেতা হবেন তো, আপনি তো নেতা হয়ে যাবেন। সে তখন আপনাকে আর এই আমার পেছনে বিজেন্দ্র পেছনে ঘুরতে হবে না। You will become the leader, you will represent your community. ঠিক আছে? এই জিনিসটাকে মাথায় রাখবেন। আর প্রাগৈতিহাসিক চিন্তাগুলো বাদ দিয়ে রাখুন, নতুন আধুনিক চিন্তা করেন। সে আধুনিক চিন্তা আপনি আপনার নিজেকে অ্যাসার্ট করবেন। ঠিক আছে? নিচে আপনার তলায় অনেকে অনেক কিছু বলে, অনেকে আপনাদের যে বললেন মূল্য দেয় না, মূল্যায়ন করে না, এটা হবে, কারণ আপনার সমাজ তো সেইভাবে এখনো গড়ে ওঠেনি, উদারতা যে আসেনি, সে উদারতা সৃষ্টি হতে হবে। সেই কাজটা আমরা শুরু করেছি, আমাদের লোকগুলোকে আমরা ট্রেন আপ করছি, তৈরি করছি, সেভাবে যেন আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পারি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কেউ কিছু দেবে না যদি আপনি অ্যাসার্ট না করেন, আপনি না চান, তার পেছনে যদি আপনার শক্তি প্রয়োগ না করেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একবার আমার ওখানে ঠাকুরগাঁতে গিয়েছিলেন। ঠাকুরগাঁতে আমার প্রচুর মাইনরিটি কমিউনিটির লোক, প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এক রাত্রে উনি ওখানে ছিলেন। আমি সেদিন ব্যবস্থা করলাম যে আমি মাইনরিটির লিডারদেরকে তার সঙ্গে বসিয়ে দেবো। প্রায় একশো দশ জন লিডারকে আমি তার সঙ্গে রাত্রে বসালাম সার্কিট হাউসে। তিনি সবার সব কথা শুনলেন। তাদের মধ্যে যিনি সবচেয়ে ভোকাল ছিলেন একজন উকিল বলরাম গুহ ঠাকুরতা, তাকে তিনি বললেন যে আপনি একটু দাঁড়ান।
দাঁড়ানোর পর যে আপনি আমাকে কালকে মন্ত্রী বানাবো, আমার সঙ্গে চলেন। উনি থতমত খেয়ে গেছেন। গিয়ে উনি করতেন মুজাফর ন্যাপ পলিটিক্স আর কি, ন্যাপের মুজাফর ন্যাপের গ্রুপের। তিনি বললেন আমি পরে পরে বলবো। আমি এই যে আপনি হেরে গেলেন। উনি সাথে বললেন আপনি আজকে রাজি হয়ে গেলে কালকে আপনাকে আমি নিয়ে যেতাম সাথে করে আমার সঙ্গে গিয়ে মন্ত্রিত্ব কথা, আপনি আপনার কমিউনিটির কাজ করতে পারতেন। এই ধারণাটা থাকতে হবে যে আমি আমার কমিউনিটির কাজ করার জন্য আমি কাজ করব সরকারের সঙ্গে, এই বোধটা থাকতে হবে। আসেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ে তুলি। আর বিএনপি কমিটেড যে বিএনপি আপনাদের সঙ্গে অর্থাৎ ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে কাজ করবে এবং আমরা কাজ করবে না শুধু তাদের স্বার্থ নিয়ে কথা বলবে, তাদের মানে জেনুইন গ্রিভান্সেস গুলোকে পূরণ করবে এবং তাদের সমাজে রাজনীতিতে প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে। তো এটা আমাদের আপনাদের কাছে আমরা প্রমিস বাউন্ড, এটা আমরা শপথ আমাদের থাকলো। হ্যাঁ।